তাই আমরা আমাদের দাবি হিসাবে আগামী এক সপ্তাহের মধ্যে সিন্ডিকেট সভা আহ্বান করে উক্ত রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের জন্য ভাইস চ্যান্সেলর মহোদয়কে অনুরোধ জানাচ্ছি এবং এই উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে মাননীয় ভাইস চ্যান্সেলরকে আগামী 48 ঘন্টার মধ্যে বর্তমানে বিদ্যমান যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের সাথে আলোচনা করে এই বিষয়ে সুস্পষ্টভাবে একটি নির্দেশনা প্রদানের অনুরোধ করছি। অন্যথায় বিদ্যমান কর্মকর্তা কর্মচারীগণ দাবি আদায়ের জন্য ব্লকেড কর্মসূচি সহ অন্যান্য অনেক কঠোর কর্মসূচি প্রদানের জন্য বাধ্য হয়ে যাবে এবং এর জন্য পরবর্তী ভিসির এই দায় নিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কর্মকর্তা কর্মচারী পরিষদের পক্ষ থেকে কাজী মাসুদ আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।